একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই দেখবেন। দায়িত্ব যেহেতু পেয়েছি, ইনশাল্লাহ অনেক চমক রয়েছে, শুরু হবে কয়েকদিনের মধ্যেই। এক শব্দে বলতে গেলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা। We are living in a global village. এটা গ্লোবাল কম্পিটিটিভনেস আমাদের শিক্ষা ব্যবস্থা আসতে হবে। It's no longer a local commodity, it's international commodity. আমাদের ফোর্থ জেনারেশন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে আমাদের nano technology, artificial intelligence, biotech এগুলি গুরুত্ব দিতে হবে। ইন্ডাস্ট্রি একাডেমি লিঙ্কেজগুলিকে আমাদের লক্ষ্য দিতে হবে। আমাদের TVET, technical vocational education and ট্রেনিংকে গুরুত্ব দিতে হবে। সর্বোপরি শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন আনতে হবে।
আচ্ছা, আপনি এর আগে তো প্রতিমন্ত্রী ছিলেন, আপনার উপর মন্ত্রী ছিল, তারপরও আপনি অনেক ম্যাজিক দেখিয়েছেন যেটাতে পুরো দেশব্যাপী বাসী বিমোহিত ছিল। এবার কি আপনি কি চমক দেখাবেন?
চমক, একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই দেখবেন। দায়িত্ব যেহেতু পেয়েছি, ইনশাল্লাহ অনেক চমক রয়েছে, শুরু হবে কয়েকদিনের মধ্যেই।
আচ্ছা, গত সরকারের সময় আমরা দেখেছি যে সিলেবাস টিলেবাস নানা কিছু নিয়ে একটা অরাজক পরিস্থিতি ছিল শিক্ষা ব্যবস্থায়। আপনি কি সিলেবাসে পরিবর্তন আনবেন না কি ধরনের পরিবর্তন?
ব্যাপক পরিবর্তন। আমরা দেখেছি যে ধস নেমেছে শিক্ষা ব্যবস্থায়, এটাকে ব্যাপক পরিবর্তন আনতে হবে। এক কথায় বললাম না, it's international community, এটাকে আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজেশন করতে হবে, এর কোনো বিকল্প নাই। দলমত নির্বিশেষে আমি বিজয়ী হয়েছি, সকলেই আমার, সকলের জন্য কাজ করব এবং বাংলাদেশের সেরা উপজেলা শুধু শিক্ষা নয়, মাদক নির্মূল, দুর্নীতি হতে শুরু করে সব কিছুতেই বাংলাদেশের সেরা উপজেলা বানাবো, এটাই আমার স্বপ্ন।
ধন্যবাদ জনাব এহসানুল হক নোলক, আপনার সাফল্য কামনা করছি। বাংলা।